এই পৃথিবী চিরস্থায়ী না, চিরস্থায়ী না। পৃথিবীতে আগেও কেউ থাকতে পারছে না, এখনো থাকবে না, ভবিষ্যতেও থাকবে না, চলে যেতে হবে রে, কেউ থাকতে পারবে না। তবে যাই না রাখো, যারা জুলুম করছ, বেইনসাফি করছ, আমার ভাইয়েরা বাবারা, আমি জানি আমার কথায় অনেক মানুষের কলিজায় আঘাত লাগছে, কারণ সব মানুষ যেখানে বিএনপি, জামাত, হেফাজত চলমোনাই এরকমটা না, এখানে কিন্তু আম্মা জানের লোক আছে। আম্মা জানের লোক যারা আছে এরা কি আমার কথা ভালো লাগতেছে? করল্লার জুস খাইছেন আপনারা? আমি খাই, আমি করল্লার জুস খাই, এই জন্য দেখেন আমার শরীর কত মোটা, এইটি খাইয়া খাইয়া শরীর সিপাইছে। তো করল্লার জুস খাইলে পরে মুখটা একটা বেশকি মারে, এমন বেসুরা লাগে খাইলে পরে বুঝা যায় এটা মজা তো না, ওই মুখটার একটা বেজ্জতি করে লাগে, মজা লাগে। ঠিক এরকম লাগে যখন আম্মার কথা কওয়া হয়, আম্মার দলের লোকদের কাছে ঠিক ওই করল্লার জুস খাইলে যেরকম লাগে এরকম লাগতেছে। আপনাদেরকে বলবো যে সময় ঘুমাইবেন, বালিশের সঙ্গে মাথা লাগায় আরেকবার এই কথাগুলি একটু রিপিট করবেন যে পৃথিবী তো ভাই চিরস্থায়ী না, ক্ষমতা যারা অতীতে দেখাইছে কেউ চিরস্থায়ী থাকতে পারছে না। ফেরাউন নব্বই হাজার শিশুরে জবাই করছে, নবজাতক শিশু, মুসা নবীর আটকানোর জন্য নব্বই হাজার শিশু মাইরা নীল নদের পানি লাল করছে। বলুন সেই ফেরাউন থাকতে পারছে? পুরা দাবি পর্যন্ত করছে। যেই ফেরাউনকে বলা হয়তো পেরাক ফেরাউন, মানুষ তো দূরে ফেরাক মারত, নিজের স্ত্রী আসিয়ার পর্যন্ত ফেরাক মারছে। সে কত বড় জাহেল জালেম ছিল, সেই ফেরাউন আল্লাহ সুবায়া মারছে। নমরুদ পৃথিবীর ইতিহাসে আরেক জালেম ছিল, ইব্রাহিম খলিলুল্লাহকে আগুনে ফেলাইছে, কত নির্যাতন করছে, সে আল্লাহর সাথে যুদ্ধ পর্যন্ত করতে চায়, সেই নমরুদ পৃথিবীতে থাকতে পারছে না, ধ্বংস করে দিচ্ছে। বাস্তব না বাস্তব? এই যে সিরিয়া, সিরিয়া বিজয় হইছে না, কত নবজাতক শিশুর দিকে নিয়ে কত শিশু মারছে। এই যে যেটার পতন হয়েছে আমরা বলে লিখছি বাশার আল আসাদ, এই লোকটা এত রক্ত পিপাসু ছিল যে তার রক্ত না জড়াইলে তার মনে করেন পিপাসা নিবারণ হইত না। এত মানুষ তার দেশে মারছে, বেশিরভাগ হইল শিশু, নির্যাতন করছে। এবং জেলখানাগুলি এখন ফেসবুকের মাধ্যমে দেখতেছে, মানুষগুলোকে এমন নির্যাতন করছে যা ইতিহাস বিকৃত। অনেক মানুষ জেলখানাতে যখন বাইর করছে, মানুষ নিজেই তার নিজের নাম বলতে পারে না, স্মৃতি হারাই নিচ্ছে, পাগল হয়ে গেছে মানুষ। এমন নির্যাতন করছে, প্রতিটা জেলখানার ভিতরে মানুষগুলাকে শিকল দিয়া বাইন্ধা রাখছে, কঙ্কাল হয়ে গেছে।
জুলুম একটা সময় কিন্তু শেষ। আপনারা যারা আম্মার ভক্ত দল করেন ভাই, কতগুলা মানুষ আয়না বলে রাখছে, কত মানুষগুলাকে নির্যাতন দিনের পর দিন করছে। এমনি কি সরকার পতন হয়েছে? মানুষের খুব দিন তো দিন বাড়তে বাড়তে একটা পর্যায়ে বিস্ফোরণ হয়েছে। নাহলে আওয়ামী লীগের মতো বিশাল বড় একটা ক্ষমতার দল এত তাড়াতাড়ি এই পতন হইল কেন? একদিন হয়েছে না। মানুষের ভিতরে খুব সৃষ্টি হইতে হইতে একটা পর্যায়ে বিস্ফোরণ হয়েছে। মানে জুলুম চিরদিন না। আল্লাহ বলেন যে ওয়াস-সামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাওউদ ওয়া শাহিদিন ওয়া মাশহুদ। চারটা কসম করছে। কয়টা কসম?
চারটা।
ওয়াস-সামাই যাতিল বুরুজ, নক্ষত্রের কসম, ওয়াল ইয়াউমিল মাওউদ, পরকালের কসম, যেদিন আমি বিচার করব সেই দিনের কসম, ওয়া শাহিদিন ওয়া মাশহুদ। এই আয়াতে দুইটা কসম, ওয়া শাহিদুন ওয়া মাশহুদ। যেই দিনটা তোমাদের সামনে ঘুরে ঘুরে আসে, ইয়াউমুল জুমআ, ইয়াউমুল আরাফা। চারটা কসম করে আল্লাহ বলেন কুতিলা আসহাবুল উখদুদ, গর্ত খননকারী বলতে জালেমদের প্রতি আমি আল্লাহর অভিশাপ। বলুন কার প্রতি অভিশাপ? জালেমদের প্রতি আমি আল্লাহর অভিশাপ। যেখানে আল্লাহ অভিশাপ দিছে সেখানে কি মনে করেন ছাইরা দিব? কথা হয় না। আমার জনক মালিক কাউরে অতীত ছাইরা দেয় নাই, ভবিষ্যৎ এই সরকারকেও বহু ছাড় দেওয়া হয়েছে, বহু ষোলো বছর খালি ছাড় দিছে, কিন্তু আল্লাহ ছাইরা দিছে না। কথা বলেন না। এর একটা কারণ হল, পৃথিবীর মানুষ তুমি যেদিন বুঝবা যে পৃথিবীটা ক্ষণস্থায়ী, এটা চিরস্থায়ী না, আমি থাকবো না, আমার দাদা ছিল না, বাবা ছিল না, আমিও থাকবো না, এই কথাটা যখন তোমার মাথায় ঢুকবে তখন তোমার দ্বারায় অপরাধ করা সম্ভব হবে না। আমি যদি আমি বুঝি আমি পৃথিবীর জমিনে বেশি দিন থাকবো না, চলে যেতে হবে, চলে যেতে হবে, তাহলে ওই মানুষটা কি নেক্সট টাইমে অপরাধ করবে? কথা বলে না। কারো যদি মরণের ভয় থাকে অপরাধ করতে পারবে না। যে কথা বলতেছিলাম, আল্লাহ কয় যত অপরাধ করছ সব লইয়া একদিন দাঁড় করাবো। কথা হয় না? দাঁড়াইব না, দাঁড় করাবে। সেদিন আল্লাহ হবে ইনসাফের বিচারক, ইনসাফের বিচারক, আল্লাহ ইনসাফওয়ালা বিচারক। আল্লাহ বলবে, বান্দারে, শীতের সময় টিউবওয়েলের পানি তো ঠান্ডা হওয়ার কথা, কিন্তু তাকায়া দেখ টিউবওয়েলের পানি গরম কইরা দিছি।
বান্দা তোর সুবিধার্থে পানি চাপ দিলি গরম বাহির হয়, গরমের সময় তো পানি গরম থাকার কথা ছিল রে, টিউবওয়েলের পানিটা আমি ঠান্ডা করে দিছি তোর সুবিধার্থে। এত সম্মান, এত মর্যাদা, এত নিয়ামত দিয়া তোরে আমি দুনিয়াতে দিলাম, আমার জমিনে তাইকা আমার বিরোধিতা করলি, আমার জমিনে তাইকা মানুষের উপরে জুলুম করলি, মানুষের হক নষ্ট করলি, নির্দোষ মানুষকে দোষী বানাইলি, দোষী মানুষটারে নির্দোষ বানাইলি, তুই কি জানোস না আমি আল্লাহ যে বিচারক হব? আজকে আমার কাছে বিচার দে, হিসাব দে বান্দা, হিসাব দে। ষাট বছরের জিন্দেগি কোথায় খরচ করলি, হিসাব দে, হিসাব দে। বান্দা কি হিসাব দিবে? একটা পর্যায়ে আল্লাহ বলবে, নাফরমানদের ধর, দুইরা জাহান্নামের ভিতরে ঢোকা। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা ইল্লা হামিমান ওয়া গাসসাকা। রব্বে করিম বলেন, জাহান্নাম তোদের জন্য ওত পেতে বসা, লিত্তাগিনা মাআবা, সীমা লঙ্ঘন যারা করছে তাদের জন্য জাহান্নাম। আমার যুবক ভাইয়েরা, এই হাতে পায়ে ধরে বলি, ইনসাফ ছাড়া কোনো বেইনসাফি বিচার করবেন না, মানুষের হক নষ্ট করা যাবে না, মানুষের উপর জুলুম করা যাবে না, এতিমের মাল মাইরা খাওয়া যাবে না, এতিমের উপর জুলুম করা যাবে না। কারণ একটা কথা মাথায় রাখতে হবে, আমার কিন্তু মালিকের সামনে দাঁড়াইতে হবে। হিসাব না দিয়ে সামনের দিকে আগানোর কোনো সিস্টেম নাই, উপায় থাকবে না। আল্লাহ বলেন, বান্দা শুন, দুনিয়াতে আমার একটা নাম হলো আর রহমান, আমি কিন্তু দয়ালু দয়ালু, আমি আল্লাহর মায়া দয়াটা বেশি। আর রহমান দয়ালু আল্লাহ, আল্লাহর মায়া দয়া বেশি। আমরা যে এত আকাম কোখাম, দিনের খাম রাত্রের খাম, এত খাম করি, আল্লাহ যদি দয়া মায়া না থাকতো একটা আষাঢ় দিয়া জায়গাতেই আল্লাহ শেষ করে দিত। আমাদের ডাইনে বামে চতুর্দিকে ফেরেশতা কিন্তু আছে নিয়োজিত, কিন্তু আমরা যে আকামটি করি ফেরেশতা আমাদেরকে মারধর করে না। এর একটা কারণ হলো আমার মালিকের নাম রহমান। আল্লাহ বলে, আমার দয়া মায়া বেশি গো, আমার দয়া মায়া করে মারতে দেয় না রে। তবে যাই না রাখ দুনিয়াতে আমার নাম রহমান, পরকালে সবার জন্য দয়া মায়া থাকবে না। পরকালে আমার আরেকটা নাম হলো রাহিম। রাহিম শুধু আমার বান্দাদের জন্য যারা দুনিয়াতে আমার হুকুম নবীর তরিকায় জীবন যাপন করছে, নেককার বান্দাদের জন্য আমার মায়া দয়ার কোনো অভাব থাকবে না। কিন্তু নাফরমানের জন্য আল্লাহ বলবেন পাহাড় রূপ ধারণ করবে, সেদিন আল্লাহর কোনো মায়া দয়া থাকবে না, অস্তিত্ব থাকবে না। এমন কি আশ্চর্য হবেন, আল্লাহ কতটুকু রাগান্বিত থাকবে। আমার যুবক ভাইয়েরা দিলের কান লাগায় শুনে, মালিক কতটা রাগান্বিত হবে গো। আদম নবীর থেকে নিয়ে ঈসা রূহুল্লাহ পর্যন্ত কোন নবীদের কোনো গুনাহ নাই। আমাদের আকীদা হলো নবীরা নিষ্পাপ, নবীরা নিষ্পাপ, কোনো গুনাহ নাই, কোনো গুনাহ নাই। নিষ্পাপ নবীরা হাসরের মাঠে আল্লাহর সামনে দাঁড়ায় কথা বলতে পারে না, সাহস পায় না, ভয়ে তরতর করে কাঁপতেছে। আদম নবীর থেকে নিয়ে এই ঈসা রূহুল্লাহ সমস্ত নবীরা বলবে ইয়া রাব্বি নাফসি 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 নাফসি। সব নবীরা বলবে আল্লাহ আমার কি উপায় হবে গো? কেন বলবে জানেন? সেদিন আল্লাহর রাগ থাকবে বেশি, তর্জন গর্জন করবে। সেদিন নবীরা পর্যন্ত ভয়ে তরতর করে কাঁপতে থাকবে। শুধু একমাত্র কেবলমাত্র কথা বলার সাহস আমার নবীকে আল্লাহ দিবে। হাবিবে কিবরিয়া সবাই বলবে ইয়া রাব্বি নাফসি। আমার নবী একটা স্লোগান দিবে, ইয়া রাব্বি উম্মতি। সবার স্লোগান থেকে আমার নবীর স্লোগান হবে ভিন্ন। নবী বলবে ইয়া রাব্বি উম্মতি, আল্লাহ আজকে আমি কিছু চাই না, আমার উম্মতের কি উপায় হবে, উম্মতের কি উপায় হবে। সমস্ত নবীরা বলবে আল্লাহ আমার কি উপায় হবে, আমার কি উপায় হবে। নবীরাও আল্লাহর সামনে ভয়ে কথা বলে না আমার নবী ছাড়া। তাই সুতরাং এই চিন্তা মাথার থেকে বাদ দিয়া দেন, হাসরের মাঠে কোনো পীর আপনার পাশে থাকবে না। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, নবীদের গুনাহ নাই। নবীরা বলবে ইয়া রাব্বি নাফসি। আর পীর ফকিরের গুনাহ আছে রে, পীর ফকির আল্লাহর সামনে দাঁড়াইবার তো প্রশ্নই আসে না। তাই নিজের আমল ঠিক করার দরকার আছে না নাই? আমার আমল দিয়ে জান্নাতে যেতে হবে। সুতরাং কোন পীর দইরা আমার জান্নাতে নিবে এই ভাবনা চিন্তা মাথার থেকে উঠায়া দেন। আল্লাহ নিজেই বলে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। কিয়ামতের ময়দানে কেউ কারো হবে না, কেউ কারো হবে না গো। মা সন্তানের পরিচয় দিবে না, বাবা তার সন্তানের পরিচয় দিবে না, স্ত্রী তার স্বামীর পরিচয় দিবে না, কেউ কারো পরিচয় দিবে না। সবাই বলবে ইয়া রাব্বি নাফসি নাফসি, আল্লাহ আমার কি উপায় হবে? অস্তিত্ব থাকবে না। তিনটা সময় ভয়াবহ, আমলনামা নেওয়ার সময় মানুষগুলা অস্থির হয়ে যাবে, অস্থির হয়ে যাবে, পাগল পাগল হয়ে যাবে। মানুষদের উপরের দিকে তাকাবে, পঞ্চাশ হাজার বছরের ভিতরে কোনোদিন নিচের দিকে তাকাবে না, তার শরীরে কাপড় নাই বলতেও পারবে না। পঞ্চাশ হাজার বছর পর্যন্ত উপরের দিকে তাকায় থাকবে, অস্তিত্ব থাকবে না। যুবক ভাইরা আমার, তাই আপনাদের হাতে পায়ে ধরে বলি, আমার যুবক ভাইরা, ইনসাফ ইনসাফ কায়েম করেন, ইনসাফ কায়েম করেন, বেইনসাফি করা যাবে না, মানুষের উপরে জুলুম করা যাবে না। বারবার বলি, আমার আল্লাহ কিন্তু হাসরের মাঠে ইনসাফওয়ালা বিচারক হবে। যদি ইনসাফওয়ালা বিচারক হন তাহলে ডান হাতে আমলনামা পাবেন গো। ডান হাতে আমলনামা যারা পাবে, আনন্দের কোনো সীমা নাই, আনন্দের কোনো সীমা নাই। আল্লাহ বলেন, এক নাম্বার সুসংবাদ হলো বান্দারে, আর কোনোদিন মরবি না। সুবহানাল্লাহ কি বাড়ি গিয়া? এক নাম্বার কি? মরবি না। দুনিয়াতে মানুষ মরতে চায় না, মরতে চায় না। আল্লাহ কয় আফসোস দুনিয়ায় পোড়া হবে না, প্রত্যেকটা মানুষ মরতে হবে, মরতে হবে। জান্নাতে এক নাম্বার ঘোষণা হলো আর কোনদিন মরবি না, মরবি না, এক নাম্বার ঘোষণা। দুই নাম্বার হলো দুনিয়াতে কেউ বৃদ্ধ হতে চায় না, আল্লাহ কয় জান্নাতে বৃদ্ধ হবি না, বত্রিশ বছরের যুবক বানায়া দিব, আর কোনদিন বয়স তেত্রিশ হবে না। যুবক ভাইরা আমার, তাহলে এই কথার উপরে আমল করতে হবে। জান্নাতের ভিতরে আল্লাহ সব আফসোস পুরা করবে। দুনিয়া আফসোস পুরা হওয়ার জায়গা না, জান্নাত আফসোস পুরা হওয়ার জায়গা। কারা কারা জান্নাতে যেতে চান দুইটা হাত তুলে দেখায়া দেই। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ সবাইকে আমাদের উপর যেই কথাগুলি বলছি বলনেওয়ালা, যেই কথা শুনছেন শুননেওয়ালা, উভয়কে সহি সহি আমল করার তৌফিক দান করে সকলে বলে আমিন।